হর কে বাশদ আমেলে সাল্লু মদাম, হর কে বাশদ আমেলে সাল্লু মদাম, আতশে দোজখ শাওয়াত বরওয়ায় হারাম। জুমায় রমজানের শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা মিম্বরের কাছে আসো। তোমরা কোথায় আসো? মিম্বরের কাছে আসো। সাহাবায়ে কেরাম মিম্বরের কাছে কাছে চলে আসলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে উপনীত হচ্ছেন, সাহাবায়ে কেরাম উপস্থিত। আল্লাহ রাসূল যখন মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখলেন, পা রাখার সাথে সাথেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, তখনও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। আমিন অর্থ তাই হোক। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন, আবারও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ নসিহত খুতবা দেওয়ার পরে যখন মিম্বর থেকে নেমে গেলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনাকে একটা ব্যতিক্রম কথা বলতে শুনলাম। ইতিপূর্বে আপনি অনেকবার মিম্বরে উঠেছেন, অনেকবার নেমেছেন, কিন্তু কোনদিন আপনি মিম্বরে ওঠার সময় একবারও আমিন বলেননি, আজকে কেন তিনবার বললেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, আমি যখন মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখলাম, এই সময়ের মধ্যে আল্লাহর ফেরেশতা সাইয়্যিদ আল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। এসে বললেন, তিন শ্রেণীর মানুষকে তিনটা বদদোয়া করলেন। যিনি সাইয়্যিদুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সর্দার, উনি বদদোয়া করলে যথেষ্ট ছিল, এখানে আল্লাহ রাসূলকে আমিন বলার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু তারপরেও দৃঢ় হওয়ার জন্য জিবরাইল কারোর উপর বদদোয়া করেছেন, শুধু ফেরেশতা তো নয়, ফেরেশতাদের সর্দার। এখানে বন্দুকের গুলি মিস হবে, কিন্তু তার বদদোয়াটা মিস হবে না, ঠিক কিনা? আমরা তো এরকম মনে প্রাণে বিশ্বাস করি, নবী রাসূলগণের দোয়া, ফেরেশতার দোয়া যে বন্দুকের গুলি মিস হতে পারে, তাদের দোয়া মিস হতে পারে না। জিবরাইল আমিন সাইয়্যিদুল মালাইকা হয়ে উনি বদদোয়া করলেন, সেখানে সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আমিন বলে এটাকে আরো দৃঢ় করলেন, এটাকে আরো মজবুত করলেন।
ইয়া রাসূলুল্লাহ, কেন বলছিলেন প্রথম সিঁড়িতে পা রাখার জন্য? পা রাখতেই আপনি আমিন বললেন। যে সাইয়্যিদুল মালায়েকা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, যে ব্যক্তি রমজানুল মুবারক পাইল, রহমত, নাজাত, মাগফিরাতের দিনগুলা পাইল, আল্লাহ তাআলা হাজার হাজার কোটি কোটি মানুষকে এই রমজানুল মুবারকের মধ্যে জাহান্নাম থেকে মুক্তি দান করেছে। সুবহানাল্লাহ। এমনকি জাহান্নামী মানুষদেরকে অন্যের দোয়ার মাধ্যমে উসিলায় তাকে মাফ করে দিয়েছে, কিন্তু জীবিত মানুষ সে রমজান পাইল, আহা কত আফসোস, রমজান পাইল, আল্লাহর রহমতের দরজা খোলা পাইল, নাজাতের দরজা খোলা পাইল, আল্লাহু আকবার, মাগফিরাতের দরজা খোলা পাইল, কিন্তু এত গাফেল, এত গাফেল, সে গাফেলাতি করতে করতে রমজান এসে তার জীবনের গুনাহগুলোকে মাফ করাইতে পারলো না। ওই ব্যক্তির ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তি বরবাদ হয়ে যাক। আমি রাসূল তখন বললাম যে আমিন। ওই মানুষটা ধ্বংস অনিবার্য। আছে না এমনও? রমজান কি আর অন্য মাস কি, এখনো কোনো পার্থক্য তার কাছে নাই। রমজান মাসেও সে জুমা আসে নাই, অন্য দিনেও সে জুমা আসে না, রমজান মাসেও রোজা রাখে না, একবার ফ্যামিলি সহ। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, সম্পর্ক ভাতিজা হবে, যে বাবা আপনাদের বাড়িতে কি রোজা গিয়েছে? না, আমরা রোজা দেখা পাই না। আমি জানি যে ওর বাবা রোজা রাখে না, আমি ছেলে পেলে গুলো রাখে, তোমার আম্মু রোজা রাখে? না, আমার আম্মু রোজা রাখে। রোজা না রাখে এক পাপ, আবার মিথ্যা কথা বলে আবার পাপ করবো। হুজুর যেটা সত্য সেটাই বলতেছি। কত বড় ইমানদার, বুঝলেন নাই? এত বড় ইমানদার, ও অল ফ্যামিলি রোজা রাখে না। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, সবাই বলুন আমিন। এরকম প্রতিটি গ্রামে একটা দুইটা এরকম পাওয়া যায়, আছে। এদের রমজান কি আর কুরবান কি, রোজা কি, জুমাতুল বিদা কি আর জুমায় কি, উনার কাছে সব সমান। মোটেই তো হয় নেই চিকন পাকাও আছে। আসলে কোনো দিন ধর্ম সম্পর্কে তার কোনো আলো নাই, কোনো জ্ঞান নাই, বিধায় তিনি এই কাজগুলা করে যাচ্ছেন। অথচ রমজানের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড কত যে দামি, একটা সেকেন্ড একটা মিনিট অন্যান্য দিনের তুলনায় সত্তর হাজার বছরের সমতুল্য হবে। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এই জন্য এই ওই সমস্ত মানুষদের জন্য আল্লাহ রাসূল বদদুয়া করেছেন যারা রমজান পাইলেন না, পাইলেন কিন্তু এখনো তার গুনাহগুলোকে মাফ করে দিতে পারেননি। আমরা ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমলেই, শেষ আমলের উপরেই আল্লাহ তাআলা কি করেন, আমাদের নির্ভর করবেন। শেষ আমলেই আমাদের জন্য এটা গ্রহণযোগ্য হবে। প্রিয় উপস্থিতি, এই জন্য আমরা শেষ পর্যায়ে চলে এসেছি।
রমজানের একবার শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এখনো যারা ওইভাবে কাকুতি মিনতি করে কান্না করতে পারিনি, এখনো সময় আছে। কাজী নজরুলের একটা কবিতা মনে পড়ে যায় যে ঘুমিয়ে কাজা করেছে ফজর, তখনও যখনই যখন জোহর, তাই না? হেলায় খেলায় কেটেছো আসর, মাগরিবে আজ শুনে আজান, এই এশাতে জামাতে হওরে শামিল, জামাতে আছে এখনো স্থানে, এরকম সম্ভবত কবিতাটি, যে এখনো আপনার রহমত নাজাত মাগফিরাত প্রায় শেষের দিকে, আমি জাগি নাই, আমি এখনো বলতে পারি না, এরকম যদি আমরা কেউ থেকে থাকি, ও আল্লাহর বান্দারা, আল্লাহর ওয়াস্তে বলছি, শেষ পর্যায়ে হলেও এই কয়টা দিন আমরা রোজাদারি করি, আল্লাহর দরবারে কান্নাকাটি করি, আমরা রোজা রাখি, মসজিদে এসে এতেকাফের নিয়তে বসি, সব সব সময় দুনিয়া থেকে ফারেক হয়ে এই দুই একটা দিন।